চায়না থেকে আমদানিকৃত ইয়ান্ডি কোম্পানির শতভাগ চায়না গাড়িগুলো। এটা হচ্ছে V15 model, যেটা এই মুহূর্তে বাজারের খুব জনপ্রিয় একটা মডেল। গাড়িটা একটু দেখেন তাহলে আমাকে দেখে দেবো। পাশাপাশি M6 না, এটা হচ্ছে M6 model. এবং এই গাড়িগুলো শতভাগ চায়না হওয়াতে এটাতে আপনি লং লাস্টিং গাড়িটা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি গাড়িগুলাতে দীর্ঘদিনের একটা নিশ্চয়তা পাবেন। বন্ধ করেন ক্যামেরাটা। পাশাপাশি এখানে আপনারা চায়না কোম্পানির শতভাগ চায়না কোম্পানির ব্যাটারি পাবেন। ব্যাটারিগুলোতে 6 মাসের একটা নিশ্চিত গ্যারান্টির নিশ্চয়তা আছে। এই ব্যাটারি এবং গাড়ির সমন্বয়ে আপনি যদি এখান থেকে ক্রয় করেন তাহলে এটা আপনাকে নিশ্চিত করবে দীর্ঘ পথ চলা এবং লং লাস্টিং লাইফ। তো এখান থেকে যদি গাড়ি অথবা ব্যাটারি আপনি ক্রয় করেন তাহলে এখান থেকে আপনি মুনাফা করতে পারবেন এবং দীর্ঘদিন এটা চালায় আপনি আপনার কাঙ্ক্ষিত অর্থ উপার্জন করতে পারবেন।